নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
আজকে গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন ভোরের কোকিল, লেখক ধর্মদাস মুখোপাধ্যায়। গল্পটি শুরুর আগে প্রতিবারের মতো একটি ছোট্ট অনুরোধ, আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমন একটা সুন্দর জায়গা এত কাছে কেমন করে লুকিয়েছিল তা ভেবে সোমেন দাস একটু অবাকই হয়। বোন সুজাতার পাত্র খুঁজতে সে এখান দিয়ে দু একবার গিয়েছে, তখন গঙ্গা তীরে বসে সূর্যাস্ত দেখার সময় সুযোগ কিছুই হয়নি। আসলে আজ যে মনটা নিয়ে সুজাতার পাশে বসে জলের উপর দিয়ে দূরের পশ্চিম আকাশে রঙের খেলা দেখে মুগ্ধ হচ্ছে, সে দিনগুলোতে এই মনটাকে ঘুম পাড়িয়ে রেখেছিল কাজের তাড়ায়। পাত্র পছন্দ হবে কিনা, হলে তার সম্বন্ধে খোঁজ খবর ভালো করে নেওয়া, তারপর আসল কাজ দেনা পাওনার গোলকধাঁধা পার হওয়া যাবে কিনা, এইসবই ছিল চিন্তায়। তখন নদীপথ ছিল শুধু চলার পথ, এর চারপাশে শোভা দেখার স্থান নয়। কিরে দাদা, কেমন দেখছিস? ভালো লাগছে না? খুব ভালো। ওপারে বালির চরে এত পাখি, এ তো আগে দেখিনি। অবাক চোখে দৃষ্টি ফিরিয়ে বোনের দিকে চাইতেই আরো দুটি মুগ্ধ দৃষ্টি চোখে পড়ল। সুজাতার নদীর তীরে মাঝে মধ্যে বেড়াবার সঙ্গিনী তটিনী তার দিকে এমন ভাবে চেয়ে আছে দেখে লজ্জাই পেল সোমেন। সুজাতা অভিমান কণ্ঠে নিয়ে বলল, তা তো আসতেই চাস না বোনের বাড়ি। ওপার থেকে এপারের দূরত্ব কতটুকু? স্কুলে আসতাম না? এই তো এলাম। আবার কবে আসবি? বোনের বাড়ি ঘন ঘন আসতে লজ্জা? বরং বলিস তো পাত্রী খুঁজি তোর জন্য, তাহলে তখন আর এখানে আসার অজুহাত খুঁজতে হবে না। তুই বড় ডেপো হয়ে গেছিস সুজাতা। কি রে দাদা, পাত্রী কাছেই আছে, বেশি খুঁজতে হবে না।
তটিনীর সঙ্গে আবারও চোখাচোখি হলো সোমেনের, কিন্তু সে দৃষ্টি বিনিময় মুহূর্তের, সেটাও চোখ এড়ালো না সুজাতার। ইঙ্গিতটা তটিনীকে নিয়ে বুঝল ওরা দুজনে। অথচ সুজাতা সরল মনেই বলেছে কথাটা। তার সইকে ভেবে বলার মতো মেয়ে তটিনী নয়। ওকে বৌদি করার কথা মনেই আসতে পারে না সুজাতার। গুণ থাকলেও রূপের হাটে দেউলিয়া ওই মেয়ে। কতবার বসেছে সেজেগুজে পাত্রপক্ষের সামনে, মনে ধরেনি কারোর। তা নিয়ে ক্ষোভ নেই মেয়ের, তবুও সুজাতার সামান্য ইঙ্গিতেই কালো মেয়ের নিপাট মুখেও আলোর নাচন দেখল সোমেন। সুজাতাও যা দেখার দেখল। মেয়ে তো দাদার কথার জবাব দিল না, শুধু বুঝল দাদার কথাটা সত্যি। বিয়ের পর মেয়েরা ডেপো হয় কিনা জানে না, তবে বয়স আর অভিজ্ঞতা বেড়ে যায় হঠাৎই, বোন দিদি হয়ে যায়। বিয়ের আগে যে দাদার ভয়ে সিটিয়ে থাকে, পরে সেই বোনই ঠাকুমার মতো পাকা পাকা কথা বলে, একটুও ভয় পায় না দাদাকে। চাটি খাবারও যেন ভয় থাকে না, দূরদর্শন ঘটে যায় তাড়াতাড়ি। সন্ধ্যা নামছে ধীর পায়ে, ওপার থেকে অন্ধকারের পাতলা চাদরটা এগিয়ে আসছে এপারে। ক্লান্ত ডানায় ভর করে বকের দল চলেছে ওপারে নীড়ের সন্ধানে। বকেরা উড়ে চলেছে বাসায়, আমাদেরও উঠতে হবে এবারে। কথাটা কবিত্ব করে বলল সোমেন। দুই মেয়ে মুখ ফেরালো শব্দের ঝঙ্কারে। একই স্কুলে পড়াশোনা করেছে দুজনে। সুজাতা বলল, এত তাড়া কিসের? তোর ভালো লাগছে না দাদা? সোমেন মুখ ফুটে বলতে পারল না তার খিদে পেয়েছে। সে বাড়ি থেকে বোনের বাড়ি পা দিয়েই শুনল সুজাতা বেড়াতে গেছে গঙ্গার ধারে তার সইয়ের সঙ্গে। বাড়ির কাছেই নদী। দুই সখীতে আসে, বসে গল্প করে সন্ধ্যা পর্যন্ত। আজও সন্ধ্যা নামছে, তবু ভালো লাগছে বসে থাকতে। তোর খিদে পেয়েছে না রে দাদা? সে কখন বেরিয়েছিস বাড়ি থেকে? না না, তেমন কিছু নয়। চল উঠি, সইকে একটু বাড়ি পৌঁছে দিয়ে যাই চল, সামান্য একটু ঘুরপথ হবে, চল পা চালিয়ে। বাড়ির কাছে এসেই দুষ্টু বুদ্ধি খেলে গেল। সইকে পরখ করতে চাইল, নিজে ঢুকে গেল সইয়ের বাড়ির মধ্যে। সোমেন দাঁড়িয়ে বাইরে, পিছন ফিরে ভদ্রলোককে না দেখে বিব্রত তটিনী। তোর দাদাকে ডাক, উনি বাইরে দাঁড়িয়ে থাকবেন? তোর বাড়ি এসেছে, তুই ডাকবি তো, গরজটা কার?
মেয়ে বাধ্য হয়েই লজ্জা ভেঙে ডাকল, ভিতরে আসুন, একটু চা খেয়ে যাবেন। খুব নম্র কণ্ঠেই আপ্যায়নের সুরে কথাটি বলল তটিনী। আর তখনই চোখে পড়ল ওর খোপায় গোজা হলুদ সর্ষে ফুলের একটা গুচ্ছের দিকে। সই কখন যে মাঠে নেমে সর্ষে ফুল তুলে খোপায় গুজেছে টের পায়নি সোমেন। শুধু ফুল নয়, একটা মৌমাছিও মধুর লোভে গুনগুন করে কালো মেয়ের মাথার চারপাশে উড়ে বেড়াচ্ছে। সোমেন পিছনে ফিরে অপূর্ব দৃশ্য দেখল চেয়ে। গঙ্গাধারের সারা মাঠ জুড়ে সর্ষের চাষ, সব একই মাপের গাছ। যেন কোনো অদৃশ্য ডেকোরেটর গোটা মাঠ জুড়ে হলুদ রঙের বিরাট এক শামিয়ানা টাঙিয়ে দিয়েছে কোনো এক উৎসবের কারণে। নহবত বসেছে। ভ্রমর মৌমাছির দল গুনগুন সুরে সানায়ের গান ধরেছে বসন্ত বাহারে। কই আসুন। স্বপ্নের জগৎ থেকে উঠে এলো মেয়েটির আপ্যায়নের সুর শুনে। সুন্দর ফুলতোলা আসনের ওপর বসার সময় দেখল তটিনীর হাতের কাজ। মুখের কাজ চালাতে এসে গেল চানাচুর, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা মেশানো মুড়ি মাখা এক থালা। মুড়ি খাবার মাঝখানেই ধুমায়িত চায়ের পেয়ালা হাতে হাস্যমুখী মেয়ে। নিরেট পাষাণেও ফুল ফোটে তাহলে, কথা কটি নিজের মনেই বলল নিজেকে শুনিয়েই। দেখুন, খাবার মতো কিছু নয়, তবে খিদের টানে ভালোই লাগবে খেতে। কথার শেষে লজ্জিত মুখটা নামিয়ে নিল। সুজাতাও খাচ্ছে আর দেখছে। শেষে থাকতে না পেরে বলেই ফেলল, ঠোঙি। মাসিমা, এ আমার দাদা। তটিনীর মা এগিয়ে এলেন, খুশি খুশি ভাব নিয়ে বললেন, দেখেই বুঝেছি। প্রথম দর্শনে এ পর্যন্তই। কিন্তু অবিবাহিতা মেয়ের মা এ সুযোগ ছাড়বেন কেন? তুমি বাবা আমাদের সুজির দাদা, আপনজনের মতোই। আমার তটিনীর জন্য একটা পাত্র দেখে দাও না বাবা, এই উপকারটুকু আমায় করে দাও। আহ মা, তুমি কাউকেই ছাড়বে না, সবাইকে বিরক্ত করবে। মা অপ্রস্তুত হয়ে চলে গেলেন মুখ কালো করে। প্রায় নিঃশব্দেই ভাই বোন বিদায় নিল ভারাক্রান্ত মনে। সুজাতা একটু হাঁপ ছাড়ল, ভাগ্যিস মাসিমা সরাসরি প্রস্তাব দেননি। বাবা, তুমি আমার মেয়ের ভার নিয়ে আমায় কন্যাদায় থেকে মুক্ত করো সোনা। তাদের সৌভাগ্য এটাই।
সে বোঝে বারবার অপছন্দের মেয়ে নিয়ে মার যে কি যন্ত্রণা, কিন্তু মিশকালো ওই মেয়ে তার বৌদি হবে এটা ভাবতেই তেতে ওঠে সুজাতা। তার বিয়ের পর এবার দাদার পালা, পাত্রী খোঁজা চলছে। এবার দাদাও রাজি। মেয়ে খুঁজতে বার হবার মুখেই কালো মেয়ের মায়ের আবদার। ভাগ্যিস অনুরোধের তীরটা দাদার দিকে ছুটে আসেনি। অবশ্য সইকে সে চেনে, ও মেয়ে দারুণ চাপা আর নিজের মান সম্মান বোধটা খুব তীব্র। তাকে দেখার পর মুখ ঘুরিয়ে চলে যায় পাত্রপক্ষ। তাতে ওই মেয়ের গায়ে বিন্দুমাত্র আঁচড় লাগে না। শুধু মাকে খুশি করতে, মায়ের সঙ্গে বিবাদে জড়িয়ে না পড়তে সে সেজেগুজে বসে বারবার। লোক চলে গেলে জামা কাপড় ছেড়ে আটপৌরে বেশে সেজে বলে, বাবা বাঁচলাম, এখন দুদিন একটু আরাম করি, আবার কোন দিন ডাক পড়বে সংসার দে। তার মায়েরও বয়স বাড়ছে, শরীরও ভালো যাচ্ছে না, তাই সোমেনের পাত্রী খোঁজা শুরু হয়ে গেল। কিন্তু হলে কি হবে, বাবা মার পছন্দের পর কিংবা বোন ভগ্নিপতি দেখার পর সোমেন দেখতে গেল না কিছুতেই। আবার নিজে দেখে এসে ভালো মেয়েকেও নাকচ করে দিল উপেক্ষায়। মুখে বলল না, পরে জানালো, এত তাড়ার কি আছে, দেখাই যাক না। ভগ্নিপতি সরল, বেশ রসিক ব্যক্তি। স্ত্রীকে শোনালো, কি ব্যাপার গো, দাদার কোথাও পছন্দের কেউ আছে নাকি? শ্রীপুরের মেয়েটাকে পছন্দ না হওয়ার কারণটা বুঝলাম না। আমার দাদা সেরকম নয়। সেরকমটা দোষের কিছু নয় বুঝলে, প্রেমের ফাঁদ পাতা ভুবনে কোথায় কে ধরা পড়ে কে জানে। তুমি কি তাই ধরা পড়েছ নাকি? তোমাকে দেখার পর থেকেই পড়েছি বই কি, মিথ্যে বলবো না। খোসামুদের কথা একদম মিথ্যে, একদম সত্যি। তোমাকেই চেয়েছি দেখার পর আর কিছু নয়। কথাটায় ভেজাল নেই। সরলরা কোন রকম দাবি দেওয়ার কথা নাকচ করেছিল এক কথায়। সুজাতারা দুই বন্ধুতে আবার সেদিন গিয়েছে নদীর ধারে বেড়াতে। কথায় কথায় দাদার প্রসঙ্গ টেনে এনেছে। দাদাকেই নিয়ে হয়েছে মুশকিল, কত ভালো ভালো মেয়ে দেখা হচ্ছে, দাদার হয় পছন্দ হচ্ছে না, নয় মেয়ে দেখতেই যাচ্ছে না। বলছে ছেড়ে দাও না ওসব ঝঞ্ঝাট, যেন বিয়েই করবে না। আর তা যদি হয় ভালো মেয়ে, তার উপরেই রাগ যত।
সইয়ের মুখের দিকে চেয়ে কথা বলতে বলতে একটু অবাকই হলো সুজাতা। তটিনীর ভাবলেশহীন মুখে কোনো ভাবান্তর দেখল না। পাথরে খোদাই করা নিষ্প্রাণ মুখ। তোর জামাইবাবু বলে কাউকে বোধহয় পছন্দ হয়েছে। ও মেয়ে শুধু চেয়ে আছে বোকার মতো। তার মুখে যেন কিছু লেখা আছে, পড়ছে মনোযোগ দিয়ে। সুজাতার কোনো কথায় কানে ঢুকছে না। আমার কি মনে হয় জানিস, দাদার কপালে দুঃখ আছে অনেক। কোনো খেদি পেচি কালো কুৎসিত এক ধুমসি মেয়ে আসবে ওর ঘরে, কুকুর ছানার মতো এক পাল কদাকার ছেলে মেয়ের জন্ম দেবে। কি লজ্জার কথা বলতো। আমার মা তো এইসব কথা বলতে বলতে ঘেন্নায়। হঠাৎ সইয়ের মুখের পানে চেয়ে কথা বন্ধ করলো সুজাতা। সইয়ের মুখে যেন কে ভুসির কালি মাখিয়ে দিল জোর করে। মেয়েটা শিউরে উঠল একটু। সই কুকুরে যেতে দেখে ও তাড়াতাড়ি নিজের ভুলটা বুঝলো। তার পাশে যে আইবুড়ো এক কালো মেয়ে বসে আছে, যার বিয়ে হচ্ছে না কিছুতেই রূপের অভাবে, আর সে তার সামনে বসা সেই মেয়েদেরই শ্রাদ্ধ করছে মন খুলে তাকিয়ে শুনিয়ে শুনিয়ে। তুই কিছু মনে করিসনি ভাই, কালো মেয়েদের নিয়ে কথা বললাম বলে। তুই আমার বন্ধু, কালো কি ধলো তা নিয়ে কথা নেই। তুই সই আমার আপনজন, আমার সব সুখ দুঃখের সাথী। তোকে আমার সব কথা বলি, তাই এই দুঃখের কথাটা তোকেই বলছি ভাই। না না, আমি কিছুই ভাবিনি। তটিনী জোর করে হাসি ফোটালো মুখে। তবু সে যে আঘাত পেয়েছে তা মন থেকে গেল না। ফর্সা সুন্দরী মেয়েদের কালো মেয়েদের সম্পর্কে এই ধারণার কথা সে জানে। সে সাধারণভাবে কালো মেয়েদের সম্পর্কে তাদের ঘৃণার কথাই শোনাচ্ছিল। সেটা যে তার পাশে বসা আর একটা ওই রকমের মেয়েকে আঘাত করতে পারে, এটা ভাববার সময় পায়নি। সুজাতার ক্রোধ আর আবেগ বহতা নদীর মতো, থামতে জানে না। যখন থামে ভাঙন পর্ব শেষ। দাদা আসবে রে সই, তোর জামাইবাবুর সঙ্গে যাবে কনে দেখতে। এবার ধরা পড়বে দাদার রোগ। সইয়ের দাদার রোগ ধরা নিয়ে তার মাথা ব্যথা নেই। নিজেরটা নিয়ে এখন ব্যস্ত তটিনী। কোনোদিন তার এ রোগ ছিল না। সে কালো বলে তার যেমন দুঃখ নেই, তেমনি কে তাকে পছন্দ করলো না করলো তা নিয়েও বিন্দুমাত্র দুর্ভাবনা নেই। শুধু মায়ের জন্যই তার কষ্ট। মেয়ের বিয়ে না হলে তার জাত যাবে।
সে তা ভাবে না একটুও। সে ভেবেই রেখেছে এই বাড়ি আগলিয়েই তাকে থাকতে হবে সারাটা জীবন। মা যখন থাকবে না, সেই নিঃসঙ্গতা যেন সে এখন থেকেই অনুভব করে। তাই গঙ্গার ধারে ঘন্টার পর ঘন্টা বসে থাকে সইয়ের পাশে নিঃশব্দে। প্রকৃতির স্বভাবটাই নিঃসঙ্গতা। পাখির গান, নদীর কুলুকুলু শব্দ, এসবই প্রকৃতি শুধু উপভোগ করে তার একাকিত্ব নিয়ে। সেও তাই। সই বলে, দেখ দেখ তটিনী, কেমন করে গাং শালিক দুটো ছটাপটি লাগিয়েছে, ওরা বোধহয় স্বামী স্ত্রী। এক কথায় মুখ খোলে বোবা তটিনী, ঠিক তোদের মতো। তোরও হবে লো, হবে, ভাবিস নে। আর কবে হবে? আমি যে ভেবে ভেবে শুকিয়ে গেলাম সুজি। শুকিয়ে গেলি কোথায়? দিন দিন মুটি হচ্ছিস লো। এই চোখ দিস নে, কালো মেয়ে রোগা হলে আবার পছন্দ করবে না কেউ। নিজের কথায় নিজেই হেসে গড়িয়ে পড়ে। জীবনটা তার কাছে শুধুই খেলাঘর। এসব ঠাট্টা চালাকি স্পর্শও করে না তটিনীকে। সে বেশ ছিল, তাকে নাড়া দিল ভীষণভাবে তার সই। কালো মেয়ের প্রতি তার সইয়ের এত ঘৃণা, শুধু সই নয়, প্রায় সবারই বিষ দৃষ্টি। আগে দর্শনধারী, পরে গুণ বিচারী, এই কথাটাই সত্যি। ওর যদি বিয়ে হয় তাহলে তাকে দেখে বাড়ি শুদ্ধ লোক নাক সিটকিয়ে থাকবে। যদি সে সুজাতার বৌদি হয় তাহলে ওই ঘৃণা তাকে প্রতিনিয়ত কুরে কুরে খাবে। দেখ কি আবল তাবল ভাবছে সে। নিজে জিভ কাটলো নিজের মনে। চারদিক চেয়ে দেখলো তার মনের কথা কেউ শুনলো কিনা। সম্পর্কটা আগের মতো সহজ করতে সে গেল সইয়ের বাড়ি, এপাড়া ও পাড়া। মাকে বলে গেল, ভেবো না যেন আমি সইয়ের বাড়ি যাচ্ছি। তাই যাও, বাড়ি বসে বসে শুধু ভাবনা। এ ভাবনা তার ছিল না, সই মাথায় ঢুকিয়েছে তার ঘৃণা প্রকাশ করে কালো মেয়েদের প্রতি। আর একটা লোকও তাকে একটু ছুঁয়ে গিয়েছে। তার মনের গভীরে আতিপাতি করে খুঁজে তার দেখা মিলেছে। ক্ষুধার্তকে সে দুটো মুড়ি খেতে দিয়ে দেখেছে কি পরিতৃপ্তি সেই মুখে। অথচ তাকে দেখতে আসা পাত্রপক্ষকে নানা রকম মিষ্টির থালা সাজিয়ে দিয়ে দেখেছে তারা খাচ্ছে খেতে হয় বলে। আলোচনা করতে করতে খাওয়া, আসল লক্ষ্য পাওনা গন্ডার কথাবার্তায়।
কিন্তু সে মানুষটার চোখে দেখেছে তটিনী কৃতজ্ঞতার এক চিলতে আলো, ভরে গিয়েছে মন। সেও হাসি ফোটাতে পারে একজনের চোখে মুখে। কালোর ছোঁয়ায় তার মুখ কালোবর্ণ হয়নি, তার কৃতজ্ঞতায় সেও কৃতজ্ঞ। কৃতজ্ঞ সে সবার কাছে, কৃতজ্ঞ তার রূপের কাছে। সে এমন রূপসী যে রাস্তা দিয়ে চললে কোনো ছেলে তাকে ইশারা করে না। প্রেম নিবেদন তো দূরের কথা, একটা টিটকিরি কি একটা শিসও দেয় না। সে এমন নিশ্চিন্ত মনে কাজে যায় শহরে, ফিরে আসে নির্বিঘ্নে। কাজের জায়গায় তার সহকর্মী ছেলেরাও সদয় তার উপরে, তাকে দেখে দিদির মতো। এমনকি বয়সে যে বড় সেও বলে দিদি। দিদি আজ দেরি হলো যে? আর বলো না ভাই, আমাদের এই লাইনে রোজই ট্রেন লেট। আজ বন্ধ, কাল অবরোধ, পরশু লাইন ভেঙেছে, তার পরদিন বেলাইন, একটা না একটা আছেই। আমরা মালিককে বলেছি তোমার কাজ আমরা করে দেবো ভাগ করে, তুমি না আসা পর্যন্ত। এখানেই কৃতজ্ঞ তটিনী। সইয়ের বাড়িতে গিয়েই বুঝলো তার দাদা এসেছে। ভালোই হয়েছে, এই মানুষটা তাকে মানুষ বলেই ভাবে। খিদের জ্বালা নিয়ে তাকে তার বাড়িতে পৌঁছে দিতে এসেছে ঘুরপথে, অন্য পাড়ায়। তার হাতের সামান্য এক মুঠো মুড়ি খেয়েছে পরম তৃপ্তিতে হাসি মুখে। ও সই, তুই এসেছিস? তোর কথাই ভাবছিলাম লো। কেন, আমি কি এমন দামি মানুষ? দামি, খুব দামি। কনে দেখতে যাবে দাদাকে নিয়ে তোর জামাইবাবু, তাই সাত তাড়াতাড়ি ওদের রান্না করে দিতে হবে। বল, আমি এক হাতে চা করি না ভাত বসাই না তরকারি কুটি? ও তাই বল, ঠিক আছে, আমিও হাত লাগাই। তুই চাটা দিয়ে আয় দাদা আর তোর জামাইবাবুকে। সই ঘরে ঢুকতেই রসিক জামাইবাবু উচ্ছ্বাসে ফেটে পড়লেন। আসুন আসুন, আসতে আজ্ঞা হোক, পথ চেয়ে বসে আছি আপনার অপেক্ষায়। আমার অপেক্ষায়? আপনার কপালটাই খারাপ। যার অপেক্ষায় পথ চেয়ে বসে আছেন তিনি রান্নায় ব্যস্ত, তাই এই পোড়ামুখীর আবির্ভাব। পোড়ামুখী অশোক কাননে সীতার মৃতপ্রায় দেহে প্রাণ সঞ্চার করেছিল শ্রীরামের বার্তা নিয়ে গিয়ে। হেসে উঠল মেয়ে, বলল, এ পোড়ামুখ কার দেহে প্রাণ সঞ্চার করবে মশাই? যদি অপায় দেন তো বলি। বলে ফেলুন।
তিনি বকুলে বাড়ছেন বলেই দাদার দিকে চেয়ে জামাইবাবু আবারও সরব হলেন। জানেন দাদা, আমাদের এই সই ভারী গুণের মেয়ে, সবাই এর বাইরের রূপটাই দেখে, ভিতরে যে মধুর সঞ্চয় আছে তার খবর কেউ রাখে না। ফুল আর তার জ্বালার খবর। হাসালেন সই, মধুর স্বাদ পেতে গেলে ফুল ফুটবে বই কি? কি দাদা, আমার কথা ঠিক কি না? আপনি কি আমার দলে? আপনার এ ব্যাপারে আপত্তি আছে নাকি? একটুও না, তবে ওর তো আপত্তি থাকতে পারে। অবাক কাণ্ডই বটে। এমন অভাবিত সৌভাগ্য যে এত কাছে অপেক্ষা করছিল তার খবর পেয়ে মাসিমা তো লাফিয়ে উঠলেন। সমীরের কোথাও মেয়ে পছন্দ না হওয়ার কারণটা আবিষ্কৃত হলো, কিন্তু এটা নিয়ে সর্বত্রই ধিক্কার আর ছিছি শব্দ উঠল। বলিহারি পছন্দ, এই মেয়ের মধ্যে কি দেখলো বাবাজি? অবাক হওয়ার বাকি ছিল আরো। ছেলের পছন্দ, তাই বাধ্য হয়ে রাজি পাত্রপক্ষ, কিন্তু পাত্রী যে নারাজ, তাই জামাইবাবু ছুটে গেলেন মেয়ের কাছে। আসুন জামাইবাবু। মা ছুটে এলেন আগে। বোঝাও তো বাবা ওই ঝাঁটা খেগিকে, ওর কপালে সুখ সইবে কেন? যেমন মেয়ের রূপে ধুচুনি, তেমনি গুণের সরস্বতী। সই, আপনার আপত্তিটা কোথায়? আপত্তি তো ও তরফেই, একজন ছাড়া, ঢোক গিলে বলল মেয়ে। সেই একজনকে নিয়েই তো সংসার। আর সবাইকে বাদ দিয়ে তাদের সাজানো সংসার ভেঙে আমি বেরিয়ে যাব একজনকে নিয়ে, সে কলঙ্ক কোনোদিন খুঁজবে না। আবার সবারই মুখ ভার নিয়ে কেমন করে চলবো বলুন তো সারাটা জীবন? কালো মেয়ের প্রতি ঘৃণার ছবি আমি দেখেছি জামাইবাবু। সারাটা জীবন তো নয়, কিছুদিন, তারপর সব ঠিক হয়ে যাবে, আশ্বস্ত করতে চাইলেন জামাইবাবু। দরকার কি? যে নববধূ একটা সংসারে সকলের হাসি ফোটাবে তার আশাই তো ভালো, সকলের পছন্দসই বউ। তবে আপনি কি করবেন? আমি? হাসল তটিনী। আমি একাই থাকবো মাকে নিয়ে, যেমন কাজ করি করব, দুঃখের অন্ন খাবো হাসি মুখে। একদিন মা চলে যাবে, আমি বাড়ি পাহারায় থাকবো একাই আকাশের দিকে চেয়ে। সংসার ধর্ম?
সংসার ধর্ম সকলের সয় না জামাইবাবু। এই জীবন থেকে আর একটা জীবনে যাওয়া, সেখানে সকলের মন জুগিয়ে চলা, নতুন একটা জীবন গড়ে তুলতে না পারলেই অশান্তি। একটা গাছকে মাটি থেকে তুলে নিয়ে অন্য মাটিতে রোপণ করতে হবে, সে বাঁচবে না জেনেও। শুধু মেয়েদের সইতে হবে যন্ত্রণা, এটা আমি মানি না। তাই অনেক ভেবেচিন্তে ঠিক করেছি এখানেই থাকবো। অপরের ঘৃণা আর অবহেলার পাত্রী হয়ে বাঁচা যায় না জামাইবাবু। বুঝলাম, কিন্তু মা না থাকলে কি করবেন? কে থাকবে কাছে? থাকবে ওই পাখিগুলো, ওরা সকলেই ছুটে আসবে আমার কাছে। দুটো মুড়ি ছিটিয়ে দেব, খাবে খুঁটে খুঁটে। ওদের কলকাকলিতে ভরে যাবে বাড়ি। ওরা কালো মেয়ের হাত থেকে খাবার খেতে রোজ সকালে এসে ঘুম ভাঙাবে। কি সুন্দর জীবন বলুন তো। কালো কোকিলটা কোনো গাছের আড়াল থেকে আমায় ডেকে ডেকে শোনাবে তার গান। টিয়া পাখিগুলো একটুও ভয় না পেয়ে আমার তেলাকুচো গাছে লাল লাল ফলগুলো টুকরে টুকরে খেয়ে যাবে। ওর কথা শুনতে শুনতে জামাইবাবু যেন চলে গেলেন এমন এক জগতে যেখানে সাদা কালোর কোনো ভেদাভেদ নেই, সবাই সেখানে সুন্দর, এক স্বপ্নের জগৎ। বসুন, আপনার চা করি। কথাগুলো বলতে পেরে আমি হালকা হলাম। আমি কৃতজ্ঞ আপনার দাদার কাছেও। একটু হাসি ছড়িয়ে মেয়ে রান্নাঘরের দিকে চলে গেল দ্রুত পায়ে। গল্পটি এখানেই শেষ হলো।
চলে যাবার আগে গল্পের গ্রামোফোন চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট্ট ঘোষণা। আপনাদের যদি আপনাদের বিশেষ কোনো লেখকের লেখা কোনো গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের যদি আপনাদের নিজস্ব কোনো লেখা গল্প থাকে যেটি আপনারা সমস্ত শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে চান, তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সেই গল্পটি আমাকে পাঠাবেন। তবে গল্পগুলি পাঠাবার আগে এই বিষয়গুলি বিবেচনা করবেন যে গল্পগুলি আপনারা আমাকে পাঠাবেন সেই গল্পগুলি যেন সকল শ্রোতাবৃন্দের শোনার উপযুক্ত হয়।
খুব শিগগিরই আমি হাজির হব আমার আরও একটি গল্প নিয়ে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।